হাতি যে বড় এটা তো তোমরা সবাই জানো। আজকে আমি তোমাদেরকে সমুদ্রের এক দানবের সাথে পরিচয় করে দিব, আর সেটা হচ্ছে নীলতিমি, যা সম্পর্কে জানলে তোমার মাথা ঘুরে যাবে। নীলতিমি প্রায় পনেরো ফুট উঁচু হয় এবং এর ওজন হয় প্রায় দুইশো টন, যা পনেরোটি হাতির সমান। নীলতিমির হৃৎপিণ্ডের ওজন হয় প্রায় ছয়শো কেজি, যা একটি প্রাইভেট কারের সমান। এরা ঘন্টায় প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে সাঁতার কাটতে পারে। নীলতিমি সমুদ্রে বসবাস করা সত্ত্বেও এরা পানিতে শ্বাস নিতে পারে না। এরা মানুষের মতোই অক্সিজেনের সাহায্যে শ্বাস নেয়, তবে এদের মানুষের মতো ঘন ঘন নিঃশ্বাস নিতে হয় না। এরা প্রায় তিরিশ মিনিট পানির নিচে এক নিঃশ্বাসেই থাকতে পারে। এরা যখন নিঃশ্বাস ছাড়ে তখন পানির উপরে এসে তাদের নিঃশ্বাস ত্যাগ করে এবং সে সময় পানি প্রায় ত্রিশ ফুট পর্যন্ত উপরে ওঠে। এদের মাথার ছিদ্র এতটাই বড় হয় যে সেখানে একটি ডলফিন মাছ প্রবেশ করতে পারে। এরা প্রতি বছরে দুই থেকে তিনবার বাচ্চা প্রসব করে থাকে এবং প্রতিটি বাচ্চা প্রতি ছয় মাসে প্রায় ছয়শো কেজি দুধ পান করে থাকে। ভাবা যায়, সত্যি অবিশ্বাস্য। এরকম অবিশ্বাস্য ভিডিও পেতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।